রাজনৈতিক দল থেকে একে অপরের প্রতি শুধু দোষারোপ করেছে, কিন্তু এটা যে একটি নির্যাতন, নারীর প্রতি অসম্মান, নারীর প্রতি সহিংসতা, এই বিষয়ে কাউকে আমরা সেইভাবে দুঃখ প্রকাশ করতে, লজ্জা প্রকাশ করতে এবং দায় নিতে দেখিনি। আমরা তখন দেখেছি এক দল বলছে আর এক দল করেছে, আর এক দল বলেছে সে আর এক দলের প্রতিনিধি। আমরা বলতে চাই, অপরাধীর কোনো দল হবে না, কোনো অপরাধীর দল নাই, সে তার একটাই পরিচয়, সে অপরাধী। যদি কোনো রাজনৈতিক দল তাকে বলে যে সে অপরাধী না, তাকে যদি প্রশ্রয় দেয়, বাংলাদেশের নারী আন্দোলন, নারী সমাজ তার প্রতিবাদ জানাবে। আমরা দেখেছি আমাদের এই বোনকে যেভাবে নাজেহাল করা হয়েছে, যেভাবে নির্যাতন করা হয়েছে, তার ভিডিও ধারণ করে ভাইরাল করা হয়েছে। আমরা জানি যে চারজনকে সরকার অ্যারেস্ট করেছে এবং সেটা সাইবার সিকিউরিটি আইনে তার বিচার হবে। কিন্তু আমি বলতে চাই এখানে যে চারজন ভিডিও ধারণ করেছিল, যে চারজন ভিডিও ধারণ করে এটা প্রচার করেছে, তারপরে যারা এটা শেয়ার করেছে, প্রত্যেকেই একই অপরাধে অপরাধী। লক্ষ লক্ষ শেয়ার হয়েছে এবং আপনারা শেয়ার করেছেন, আমরা শেয়ার করেছি, যারা শেয়ার করেছে তারা প্রত্যেকেই অপরাধী এবং তাদের প্রত্যেকের বিরুদ্ধেই আমরা বিচার চাইবো এরপর থেকে। এই পর্যায়ে আজকে এই সভার বক্তব্য রাখবেন বাংলাদেশ।